Amar Mone Rasul Rasul সুরের দরিয়া, কবে আমি দেখব রওজা পরাণ ভরিয়া। Amar Mone Rasul Rasul সুরের দরিয়া, কবে আমি দেখব রওজা পরাণ ভরিয়া। সাধ্য নাই আমার নবীর দেশে যাওয়ার, সাধ্য নাই আমার নবীর দেশে যাওয়ার। রাত হয়ে যায় দিনগুলো দুরুদ পড়িয়া, দিলে রাসূল রাসূল সুরের দরিয়া, কবে দেখব রোজা পরাণ ভরিয়া। দিলে রাসূল রাসূল সুরের দরিয়া, কবে দেখব রোজা পরাণ ভরিয়া। সবুজ গম্বুজ ভেসে ওঠে চোখের কিনারায়, দেহ আমার বাংলাদেশে অন্তর মদিনায়। সবুজ গম্বুজ ভেসে ওঠে চোখের কিনারায়, দেহ আমার বাংলাদেশে অন্তর মদিনায়। হতাম যদি পাখি সকল কিছু রাখি, হতাম যদি পাখি সকল কিছু রাখি, চলে যেতাম মরুর বুকে উড়িয়া উড়িয়া। দিলে রাসূল রাসূল সুরের দরিয়া, কবে দেখব রোজা পরাণ ভরিয়া। দিলে রাসূল রাসূল সুরের দরিয়া, কবে দেখব রোজা পরাণ ভরিয়া। নবীর স্মৃতির সাথে হতো আমার মোলাকাত, পিয়াসী মন শীতল হতো করে জিয়ারাত। নবীর স্মৃতির সাথে হতো আমার মোলাকাত, পিয়াসী মন শীতল হতো করে জিয়ারাত। নিয়ে আসার বাতি কাঁদে দিবারাতি, নিয়ে আসার বাতি কাঁদে দিবারাতি। মাবুদ আমার স্বপ্নটা দাও পূরণ করিয়া, দিলে রাসূল রাসূল সুরের দরিয়া, কবে দেখব রোজা পরাণ ভরিয়া। দিলে রাসূল রাসূল সুরের দরিয়া, কবে দেখব রোজা পরাণ ভরিয়া। Amar Mone Rasul Rasul সুরের দরিয়া, কবে আমি দেখব রোজা পরাণ ভরিয়া। আমার মনে রাসুল রাসুল সুরের দরিয়া, কবে আমি দেখব রোজা পরাণ ভরিয়া।